আমি এই রাজ্যে বসবাস করছি যেখানে এমন একজন মুখ্যমন্ত্রী যিনি নিজের কথা রাখতে পারেন না, যাকে মিথ্যাশ্রী উপাধি দেওয়ার জন্য আমার মনে হয় উনি হচ্ছেন যথার্থ। ওনাকে মিথ্যাশ্রী উপাধি দেওয়া। কি বলেছিলেন ইলেকশনের আগে? উনি বলেছিলেন যে তৃণমূল নিজেই দায়িত্ব নিয়ে পুরো টাকাটা দিয়েই ঘাটাল মাস্টার প্ল্যান শুরু করবে। তো সেটা কোথায়? তাহলে সেটাই করুন, মানুষকে যে কথাটা দিয়েছেন সেই কথাটা রাখুন। তুলতে আমরা নেই। কুণালবাবুদের বলবো, আপনি শুধুমাত্র ক্যামেরার সামনে না বলে আপনার দলকেও গিয়ে একটু বলুন, যাতে সাধারণ মানুষের জন্য ভাবে। শুধুমাত্র ক্যামেরার সামনে বকবক করলেই হয় না, কাজও করতে হয়। আপনারা ক্ষমতায় আছেন, সেইটা প্রয়োগ দেখেছি। তারা একমাত্র এখন কিন্তু ওই শূন্য দলে পরিণত হয়েছে, তাদের ভোট ব্যাংক কিন্তু শূন্য, মানুষ কিন্তু তাদের দিকে আর ঘুরেও তাকাবে না। আর তৃণমূল যেদিনকে তৃণমূলকে মানুষ উৎখাত করবে, সেদিনকে কিন্তু তৃণমূলের সেই শিকড়টা অবধি উপড়ে মানুষ ফেলে দেবে, সেদিন আর তাদের দিকে ঘুরে তাকাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা। জুনিয়র ডাক্তারদের আন্দোলন মঞ্চে গিয়েও তিনি বললেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি, মানে তিনি কি কোথাও গিয়ে বোঝাতে চাইলেন আমি আবার তোমাদের সাথে প্রতারণা করব?
ওনার বোঝানোর দরকার নেই, মানুষ বুঝে গেছে। মানুষের চোখে ধুলো দিয়ে দিনের পর দিন উনি যে ঘটনাগুলো ঘটাচ্ছেন, তাতে ওনার ওই কথায় সেদিনকে ডাক্তাররাও ভোলেনি। তারা বলেছিলেন লাইভ স্ট্রিমিং ছাড়া সেদিনকে যেদিনকে উনি বলেছিলেন যে প্রতিশ্রুতি দিচ্ছি, সেই প্রতিশ্রুতি যে আদতে প্রতারণা, সেটা সাধারণ মানুষদের সাথে সাথে জুনিয়র ডাক্তাররাও বুঝেছিলেন বলেই তারা লাইভ স্ট্রিমিং ছাড়া সেদিনকে মিটিংটা করেননি এবং তারা ফিরে গেছিলেন। মানুষের চোখে ধুলো দেওয়ার একটা সীমা থাকে, তো সেই সীমাটা অতিক্রম করে গেছেন মাননীয়া।
মুখ্যমন্ত্রীকে নিয়ে আপনি কি বলবেন? একজন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মহিলাকে নিয়ে।
দেখুন, মুখ্যমন্ত্রী উনি আপনারও আমারও। মুখ্যমন্ত্রী কে নিয়ে তো বাজে কিছু বলা যায় না, কিন্তু এটা খুব লজ্জার কি আমি এই রাজ্যে বসবাস করছি যেখানে এমন একজন মুখ্যমন্ত্রী যিনি নিজের কথা রাখতে পারেন না, যাকে মিথ্যাশ্রী উপাধি দেওয়ার জন্য আমার মনে হয় উনি হচ্ছেন যথার্থ। ওনাকে মিথ্যাশ্রী উপাধি দেওয়া যায়। এর বাইরে আর মুখ্যমন্ত্রী সম্পর্কে, এই মুখ্যমন্ত্রী সম্পর্কে একটা বাক্য ব্যয় করতে আমার লজ্জা হয়।
রাজন্যা হালদার, তাদের যে প্রান্তিক দের যে সিনেমা একটা চলছিল, একটা শুটিং, সেই সিনেমা কিন্তু লঞ্চ হলো না। সেদিক থেকে তাদেরকে পদ থেকে অপসারণ করে দেওয়া হলো তৃণমূলের। কিন্তু তারা প্রশ্ন তুলেছিল, দেব কি অনুমতি নিয়ে সেই সিনেমাগুলো করেছিল যেগুলো প্রায় সরকারের বিরোধিতায় দেখানো হয়েছিল?
তারা কি প্রশ্ন তুলেছিল সেটা মানে খুব বড় বিষয় না, কিন্তু তারা আলটিমেট সেই ছবিটাকে রিলিজ করেনি, সেটা কিন্তু তাদের দলের কথা শুনেই। তারা তাদের দলের কথা শুনছে, তারা বুঝে গেছে যে দলে থাকার থেকে, মানে দলে থেকে অনেক বেশি ইনকাম করা যাবে। এই শর্ট ফিল্মটার থেকে যত টাকা ইনকাম হতো তার থেকে অনেক গুণ বেশি ইনকাম হবে যদি এই তৃণমূল দলে থেকে তারা দুর্নীতি করতে পারে। সেটাই চেষ্টা তারা করেছে, তাই জন্যই তারা এই শর্ট ফিল্মটাকে আটকে দিয়েছে, তারা রিলিজ করেনি। এবং আমার এটা খুব প্রশ্ন, এই সিনেমাটাতে আদৌ কি দেখানো হতো? এই সিনেমাটাতে আমার যেটা মনে হয়, এই যে অভয়া যে ঘটনা, এই নক্কারজনক ঘটনা, সেই ঘটনাটাকে আদতে যা ঘটেছিল তার থেকে অনেকটাই দূরে নিয়ে যাওয়া হয়েছে এবং প্রকৃত ঘটনাটাকে ডাইলিউট করে দেওয়া হয়েছে। পুলিশ যে অপদার্থতা দেখিয়েছে 14ই আগস্ট রাতে প্রমাণ লোপাট করার জন্য পুলিশের যে বড় একটা ভূমিকা, তৃণমূলী হিসেবে, আজকে পুলিশ তো আর পুলিশ নয়, পুলিশ প্রশাসন হিসেবে কাজ করে না, পুলিশ তৃণমূলের বড় বড় দালাল হিসেবে কাজ করে। সেই পুলিশের প্রশাসনের যে কাজটা তৃণমূলের হয়ে করেছে, সেই কাজটাকে এরা পুরোপুরি ডাইলিউট করেছে বলে আমার বিশ্বাস। তাই এই শর্ট ফিল্মটা বেরোলো কি বেরোলো না সেটা নিয়ে সাধারণ মানুষের কিছু যায় আসে না, আর এরা নিজেদের আগামী যে রাজনীতির পথ, সেই পথটা প্রশস্ত করলো।
দিনের পর দিন চলেই যাচ্ছে, কিন্তু সেই জুনিয়র ডাক্তারদের নিরাপত্তাও এখনও অবধি সুনিশ্চিত করতে পারছে না এই রাজ্যের সরকার। আবার অপরদিকে আমাদের তিলোত্তমার বিচারও হচ্ছে না। সেই দিক থেকে জুনিয়র ডাক্তাররা এবার দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিলেন।
তাদের স্বাগত জানাচ্ছি। তাদের যদি মনে হয় যে এই রাজ্যে সত্যি বিচার পাওয়া যাচ্ছে না, তাহলে তারা দিল্লিতে যান এবং যেখানে যেখানে যাতে তাদের যাওয়ার দরকার তারা যান। বিচার হওয়াটা দরকার, ন্যায্য বিচারের দাবিতে তারা যা যা করছে করুন, কিন্তু আবার করে ওই একই অনুরোধ, সাধারণ মানুষ যাতে সাফার না করে সেটা আপনারা দেখবেন। কারণ সাধারণ মানুষের ভরসা কিন্তু আপনারা। তাদের একটা বাড়ির যিনি পরিচালক তিনি অসুস্থ হয়ে পড়লে, তার কিছু হয়ে গেলে সেই পরিবারটা কিন্তু জলে ভেসে যাবে। তাই আপনাদের কাছে এটাই অনুরোধ, সাধারণ মানুষ যাতে কোনো রকমভাবে ভুক্তভোগী না হয়। সবার ক্ষমতা থাকে না বেসরকারি হাসপাতালে এই তৃণমূলীদের মাথাদের মানে লক্ষ লক্ষ টাকা নিজেদের সম্পত্তি বিক্রি করে, নিজেদের বাড়িঘর বিক্রি করে সেই বিল মেটানোর টাকা তাদের কাছে নেই। তাই আপনারা মানুষের জায়গা থেকে ভেবে নিজেদের মানসিক মানে যে ওত নিয়েছেন আপনারা, সেটার কথা মাথায় রেখে আপনারা ন্যায় বিচারের দাবিতে থাকুন। আপনারাও আমরাও আপনাদের সাথে আছি।
শুভেন্দু অধিকারী বলেছেন 2026-এ আমরা যদি সরকারে আসি বন্যা হতে দেব না।
এতদিন ধরে কি কি কারণে বন্যা হচ্ছে সেটা আমাদের কাছে খুব স্পষ্ট, এবং সেই বন্যা রোধ করার জন্য কি কি করণীয় সেটা আমরা জানি। কিন্তু সব কিছু করার জন্য তো ক্ষমতার দরকার হয়, প্রশাসনে আসা দরকার হয়। ভারতীয় জনতা পার্টি সেই কাজগুলো তবেই করতে পারবে যেদিন আমরা প্রশাসনে থাকতে পারবো, সেই দায়িত্বটা আমরা পালন করার জায়গায় আসতে পারবো। যেদিন বিজেপি ক্ষমতায় আসবে সেদিনকে এই যে করণীয় কাজগুলো সেগুলো বেশি দিনের আর অপেক্ষা থাকবে না। যেদিন ক্ষমতায় আসবে তার পরের দিন থেকেই তারা কাজ শুরু করবে, যাতে এই বন্যা কবলিত যে অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলো এই পরিমাণে বন্যা না হয়, সাধারণ মানুষের ভোগান্তি যাতে কমে।
এই যে বলা হচ্ছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না তাই রাজ্য ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারছে না, কিন্তু একটা পরিসংখ্যান উঠছে রাজ্য সরকার এই পুজোর অনুদানে যে টাকা ব্যয় করছে সেই টাকা যদি ঘাটাল মাস্টার প্ল্যানে খরচা করে প্রায় অধিকাংশটাই সম্পন্ন হবে।
শুধু ঘাটাল মাস্টার প্ল্যানের ক্ষেত্রে কেন, প্রত্যেকটা প্রকল্প যেগুলো কেন্দ্রের 60% দেওয়ার কথা, কেন্দ্র প্রত্যেকটা টাকাই পাঠাচ্ছেন প্রত্যেকটা প্রকল্পের জন্য, কিন্তু সেই টাকা ফেরত চলে যাচ্ছে কেন্দ্রে কেন? এটা প্রশ্ন। সাধারণ মানুষের জন্য যে টাকা পাঠানো হচ্ছে, রাজ্য সরকার সেই টাকাগুলো কেন কাজে লাগাতে পারছে না, কেন কেন্দ্রের কাছে ফেরত দিতে হচ্ছে? আপনারা খালি মানে দুর্নীতি করতেই ব্যস্ত, সাধারণ মানুষের কাজ আপনারা কবে করবেন? বারবার করে যদি আমি সব কিছু ছেড়ে দিই, কেন্দ্র টাকা পাঠাচ্ছে না, যদি তর্কের খাতিরে ধরেও নিই, তো দেব কি বলেছিলেন ইলেকশনের আগে? উনি বলেছিলেন যে তৃণমূল নিজেই দায়িত্ব নিয়ে পুরো টাকাটা দিয়েই ঘাটাল মাস্টার প্ল্যান শুরু করবে, তো সেটা কোথায়? তাহলে সেটাই করুন, মানুষকে যে কথাটা দিয়েছেন সেই কথাটা রাখুন। সেই মানুষগুলোর পরিস্থিতি একবারও গিয়ে দেখে এসেছেন? আপনি তো গেছেন লঞ্চে করে খালি ছবি তুলে আপনাদের কুণালবাবু দেখিয়ে দিয়েছেন কি কোন অ্যাঙ্গেল থেকে ভালো ছবি উঠবে, কোন জায়গাটা কি দিলে সেটা বেশি মনে হবে। তারা তো এইগুলোই করতে রাজি আছে। মানুষের যে কষ্ট, সেই কষ্ট তারা কতটুকু দেখতে গেছে বলুন তো? আমরা প্রত্যেক দিন এই আমতায় প্রত্যেক দিন শেষ 10 দিন ধরে আমাদের বিভিন্ন জায়গায় তাদেরকে কোথাও খিচুড়ি রান্না করে দিচ্ছি। আমাদের যতটুকু ক্ষমতা আমরা চেষ্টা করছি মানুষের পাশে গিয়ে দাঁড়াতে, শুধুমাত্র ছবি তুলতে আমরা নেই। কুণালবাবুদের বলবো, আপনি শুধুমাত্র ক্যামেরার সামনে না বলে আপনার দলকেও গিয়ে একটু বলুন, যাতে সাধারণ মানুষের জন্য ভাবে। শুধুমাত্র ক্যামেরার সামনে বকবক করলেই হয় না, কাজও করতে হয়। আপনারা ক্ষমতায় আছেন, সেইটা প্রয়োগ করুন। কাজটা শুধুমাত্র কাটমানি নেওয়ার জন্য নয়, মানুষকে সেবা দেওয়ার জন্যও কাজে লাগান।
শেষ দুটি প্রশ্ন। সিবিআই ইডির প্রতি আপনারা বারে বারে ভরসা রাখেন, কিন্তু দেখা যাচ্ছে কখনো অনুব্রত মণ্ডল জামিন পাচ্ছেন, কখনো মানিক জামিন পাচ্ছেন। এইভাবে তো তাহলে সিবিআই ইডির হাতে সন্দীপ ঘোষ, সেও তো আইনের বেড়াজাল টপকে এইভাবে যদি জামিন পায় তাহলে তো কোথাও গিয়ে এরা দুর্নীতি করতে বা এরকম অপরাধ করতে সাহস পাবে যে আমরা 2 বছর থাকবো, বেরিয়ে আসবো, আবার বীরের সম্মান পাবো।
দেখুন, যে কেসটা চলছে সন্দীপ ঘোষের ক্ষেত্রে, সেটা কোর্ট মনিটর একটা মামলা। কোর্ট যেভাবে বলছে সিবিআইকে, সিবিআই সেইভাবেই কাজটা করছে। আমাদের কোর্টের ওপর ভরসা আছে, আমাদের আইন ব্যবস্থার ওপর ভরসা আছে। আমরা এটা বিশ্বাস করি যে অভয়ার যারা দোষী তারা শাস্তি পাবেন এবং সেটা খুব যত তাড়াতাড়ি সম্ভব এবং যত কঠোর শাস্তি হোক সেটাই আমরা আশা করব এবং আমাদের কোর্টের ওপর ভরসা আছে।
এই যে বারে বারে আদালতকে অবমাননা করে তৃণমূল সরকার, কিন্তু দেখা যাচ্ছে সন্দীপ ঘোষের মতো কিছু ব্যক্তিত্বকে বা রাজ্যের দোষ ঢাকতে সেই আদালতেরই তো আশ্রয় নিতে হচ্ছে।
শুধু সেই আদালতের আশ্রয় নিচ্ছে না, এরা দেখবেন জনগণের টাকাতেই লক্ষ লক্ষ টাকা খরচ করে সেখানে অ্যাডভোকেট দিচ্ছেন। সেটাও কিন্তু মানুষের পকেটের টাকা, মানুষের করের টাকা, সেই টাকাই খরচ করছেন। আসলে তৃণমূল সরকার, আমি আপনাকে একটু আগেই বলছিলাম, এরা দল আর সরকারের মধ্যে পার্থক্যটা বোঝে না। এই দলটা মনে করেছে মানুষের যে করের টাকা এটা এদের পৈতৃক সম্পত্তি, সেই সম্পত্তি মনে করেই এরা নিজেদের মতো করে চালিয়ে যাচ্ছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এতটাও বোকা নয়, তারা কিন্তু তাদের যে বিক্ষোভী সত্তা সেটা তারা ফিরে পেয়েছে। আপনাদের এই দুর্নীতি কিন্তু আপনারা বেশি দিন চালাতে পারবেন না।
কিন্তু কোথাও গিয়ে কি মনে হয় না বাংলার মানুষ প্রত্যেকটা দলকেই যেই ক্ষমতায় আসে তাকে বড্ড বেশি সময় দিয়ে ফেলে?
সময় দেন, কিন্তু যখন একবার তাদের উকড়ে ফেলেন তাদের কিন্তু ফিরে তাকানোর কোনো জায়গা পায় না। আমরা সিপিএমকেও দেখেছি, তারা একমাত্র এখন কিন্তু ওই শূন্য দলে পরিণত হয়েছে, তাদের ভোট ব্যাংক কিন্তু শূন্য, মানুষ কিন্তু তাদের দিকে আর ঘুরেও তাকাবে না। আর তৃণমূল যেদিনকে তৃণমূলকে মানুষ উৎখাত করবে সেদিনকে কিন্তু তৃণমূলের সেই শিকড়টা অবধি উপড়ে মানুষ ফেলে দেবে, সেদিন আর তাদের দিকে ঘুরে তাকাবে না।